কানে লাগিয়ে দাও, চোখ বন্ধ, মা উচ্চারণ হবে। লম্বা করে শ্বাস নাও। লম্বা করে শ্বাস নাও। ওম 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 উচ্চারণ, মায়ের উচ্চারণ, চোখ বন্ধ, লম্বা শ্বাস, জোরে সাউন্ড। হাতকে নামিয়ে নাও, চোখ বন্ধ। ভ্রামরী প্রাণায়াম করলে উচ্চ রক্তচাপ, ডিপ্রেশন, হাইপার টেনশনের জন্যে ভ্রামরী ভীষণ উপকার। দেখবে কুলি মজুররা যখন মাল তোলে, এই যে আমরা যে নিচ থেকে যখন কোনো জিনিস তুলি, তোমাদেরকে শিখিয়ে দিয়েছি ওম এবং ব্রিদিংয়ের সাথে তুলতে এবং নাবাতে।
তাহলে কুলি মজুররা ওরা কি করে, ওরা যখন বস্তাটা তুলছে, হেইয়া হো হেইয়া হো, ওরা একটা ধ্বনির সাথে ওই মালটাকে যখন তুলছে, বস্তাটাকে যখন তুলছে, তখন ওরা একটা শক্তি পাচ্ছে। কি করে ওরা শক্তিটা পেল? ওরা ধ্বনির সাথে শক্তি পেল। আজকে যে তোমরা ভ্রামরী করলে, এই ভ্রামরী প্রাণায়ামের সাথে মায়ের উচ্চারণ হচ্ছে এবং শক্তি আসছে আমাদের মস্তিষ্কের মধ্যে। তাহলে আমাদের শরীরটা চলছে। আমার যখন গায়ে মশা বসবে তখন আমি মশাটাকে তাড়াবো কী করে? আমাকে মস্তিষ্ক নির্দেশ দিল। তুমি কথা বলছো, মস্তিষ্ক নির্দেশ। তুমি হাত পা নাড়ছো, মস্তিষ্কের নির্দেশ। তুমি খাচ্ছ, মস্তিষ্কের নির্দেশ। তাহলে মস্তিষ্ককে ঠিক রাখতে গেলে ভ্রামরী প্রাণায়াম অতি অবশ্যই 20 থেকে 25 বার পর্যন্ত করবে। এই ভ্রামরী করলে যাদের সুগার আছে, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছে, ভ্রামরী যখনই করবে, এই যে একটা উচ্চারণ, একটা ধ্বনি উচ্চারণ করছো, এই ধ্বনির সাথে কিন্তু তোমাদের সুগার লেভেলটা কিন্তু কমবে। পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে করবে। এবং সাথে সাথে যে আমাদের ডিপ্রেশান, বহুদিনের পুরনো ডিপ্রেশানে ভুগছো তুমি, ডিপ্রেশান ঠিক হবে, অনিদ্রা ঠিক হবে, উচ্চ রক্তচাপ যাদের আছে, যারা দীর্ঘদিন ধরে ওষুধ খাচ্ছ, তারা ভ্রামরী বেশি করে করবে। হার্টের যাদের সমস্যা আছে তাদের জন্য উপকার। অতিরিক্ত রাগ, ক্রোধ যাদের আছে, অতিরিক্ত যাদের রাগে, আরে 2 মিনিট তুমি ভ্রামরী করবে, 2 মিনিট ভ্রামরী করার সাথে সাথে তোমার সেই রাগ তুমি ঠান্ডা হয়ে যাবে। তাহলে ভ্রামরীর উপকার তোমরা বুঝতে পারলে। প্রতিদিন এই ভ্রামরী প্রাণায়াম বেশি করে করবে। চোখ খুলে নাও।